আর কইরো ঘৃণা যায় আসেনা, তবেই যাবে মনের তাপ। Allahr Oyaste koira dio map, সোনা বন্ধুরে, Allahr Oyaste koira dio map। কইরো ঘৃণা যায় আসেনা, তবেই যাবে মনের তাপ। Allahr Oyaste koira dio map, সোনা বন্ধুরে, Allahr Oyaste koira dio map। সোজা বাঁকা তাও চিনি না, না চিনলাম রতন, তাই তো বন্ধু না জুড়াইতে পারলাম তোমার মন। বন্ধুরে, সোজা বাঁকা তাও চিনি না, না চিনলাম রতন, তাই তো বন্ধু না জুড়াইতে পারলাম তোমার মন। আমি হইলাম তোমার দুঃখের কারণ, হইলাম তোমার দুঃখের কারণ, দিস না বন্ধু অভিশাপ। Allahr Oyaste koira dio map, সোনা বন্ধুরে, Allahr Oyaste koira dio map। কইরো ঘৃণা যায় আসেনা, তবেই যাবে মনের তাপ। Allahr Oyaste koira dio map, সোনা বন্ধুরে, Allahr Oyaste koira dio map। কান্দনে কান্দনে রে আমার সুর ধরে না গলা, আল্লাহর দোহাই কেমনে দেখাই তোর পীড়িতের জ্বালা। আর কান্দনে কান্দনে রে আমার সুর ধরে না গলা, আল্লাহর দোহাই কেমনে দেখাই তোর পীড়িতের জ্বালা। আমার রঙের ঘরে দিছে তালা, রঙের ঘরে দিছে তালা, বুক ফোরা কইরা বিলাপ। Allahr Oyaste koira dio map, সোনা বন্ধুরে, Allahr Oyaste koira dio map। ঘষিয়া ঘষিয়ার জলে বিচ্ছেদের অনল
নিভাইতে পারে না চোখের দুই চার ফোঁটা জল।
আর ঘষিয়া ঘষিয়ার জলে বিচ্ছেদের অনল নিভাইতে পারে না চোখের দুই চার ফোঁটা জল। হাসানের নাই সহায় সম্বল, হাসানের নাই সহায় সম্বল, প্রেমাগুনে দিয়া ঝাপ, আল্লাহর ওয়াস্তে কইরা দিও মাপ। সোনা বন্ধু রে, আল্লাহর ওয়াস্তে কইরা দিও মাপ। কইরো ঘৃণা যায় আসেনা,
তবেই যাবে মনের তাপ।
আল্লাহর ওয়াস্তে কইরা দিও মাপ। সোনা বন্ধু রে, আল্লাহর ওয়াস্তে কইরা দিও মাপ। আরে কইরো ঘৃণা যায় আসেনা, তবেই যাবে মনের তাপ। আল্লাহর ওয়াস্তে কইরা দিও মাপ। সোনা বন্ধু রে, আল্লাহর ওয়াস্তে কইরা দিও মাপ।